আলহামদুলিল্লাহ, গত মাসে আমি এই ভাইয়ের আপডেট দিয়েছিলাম। গত মাসের ভিডিও আছে আমার এই এক মাস আগের, এটা চাইলেই আপনারা দেখে নিতে পারেন। আসলে পেঁয়াজ ঘষে যে চুল হয় না, এটা তার একটা প্রমাণ। এই দেখেন, ওনার এই জায়গাগুলো খালি ছিল, এখন কি সুন্দর চুল হয়েছে, একদম দেখা যায় খালি চোখে। আর এই পাশটাও মোটামুটি খালি ছিল, এই জোনগুলোতে পুরোটা চুল আসছে। মাত্র একবার ইনজেকশন দেওয়া হয়েছে, আর দুই তিনটা দিলেই, আশা করি দুইটা দিলেই মোটামুটি কাভার হয়ে যাবে। আসলে এগুলো হইলে যারা যত লেটে আসবেন তাদের তত দেরি হবে চিকিৎসায়, তত সমস্যা হবে। তো এই জিনিসগুলো কিন্তু ভালো হয় এবং 100% ভালো হয়। পুরাটা হয়ে গেলে তখন কিন্তু খুব মুশকিল। পুরা হয়ে গেলে যে এগুলো ওনার হচ্ছে ওল্ড লিশন, একদম প্রথম দিকের, চুল আসছে কিন্তু কম, কিন্তু বেশিরভাগ অংশে তার চুল চলে এসছে, এগুলোতে কিন্তু চুল হয়ে গেছে। অর্থাৎ ইনজেকশনই হচ্ছে এটা চিকিৎসা। যদি আপনি ইনজেকশন দেন হয়ে যাবে, আর না দিলে হবে না। আর যাদের পেঁয়াজ ঘষে হয় তাদের হচ্ছে কাদা মাটি যা ঘষবেন তাই হবে, কারণ ওটা এমনি উঠে যায়, এমনি চুল উঠবে। ওইটা হচ্ছে পেঁয়াজ ঘষার জন্য না, পেঁয়াজ ঘষলে আরো ক্ষতি হয়। পেঁয়াজ মরিচ ঘষা যাবে না, এগুলো ঘষলে চুলের আরো ক্ষতি হবে। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আমার ভাই অনেক হ্যাপি, ওনার সব চুলই উঠে গেছে, এখন হচ্ছে শুধু সেগুলো বড় হওয়ার পালা। তো আশা করব আমার ফেসবুকের বন্ধুরা ওনার জন্য দোয়া করবেন। কষ্ট করে ইনজেকশন নিয়েছেন উনি। আজকে সেকেন্ড বার দিব, থার্ড বারের মধ্যে আশা করি সামনের বার যখন মানে ভিডিওটা বানাবো তখন আপনারা আর এরকম পার্থক্য করতে পারবেন না যে কোথায় ছিল আসলে আর কোথায় ছিল না। ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।